বন্ধুরা, আপনাদের ফোনের মধ্যে কি নেটওয়ার্ক সিগন্যাল প্রবলেম রয়েছে? মাঝে মধ্যে আপনাদের ফোনের সিগন্যালটি কমে যাচ্ছে, আবার আপনাদের ফোনের সিগন্যালটি মাঝে মধ্যে ফুল হয়ে যাচ্ছে এবং অনেকের ফোনের মধ্যে হয় কি এক দাগ দুই দাগের বেশি সিগন্যাল কখনোই ফোনের মধ্যে দেখা যায় না, সবসময় এক দাগ দুই দাগই থাকে। আবার অনেকের ফোনের মধ্যে এখানে ফুল নেটওয়ার্ক থাকে, তবু ফোনের মধ্যে দেখায় যে network not available, বা এখানে দেখায় নো নেট কানেকশান, বা এখানে আপনাদের ফোনের মধ্যে দেখাবে হয়তো সার্ভিস is stop এরকম ধরনের, বা ইমার্জেন্সি কল এরকম ধরনের প্রবলেম দেখায়, কিন্তু ফোনের মধ্যে নেটওয়ার্ক ফুল দেখতে পাচ্ছেন তবুও এরকম দেখাচ্ছে। আবার অনেকের ফোনের মধ্যে নেটওয়ার্ক মাঝে মধ্যে কমে যায়, মাঝে মধ্যে বেড়ে যায়, যার কারণে ভালোভাবে কথা বুঝতে পারে না, নেটওয়ার্কের সমস্যার কারণে তারা ভালোভাবে ইন্টারনেট ব্যবহার করতে পারে না। এই সিগন্যালের কারণে কিন্তু অনেক অনেক সমস্যা আপনাদের ফোনের মধ্যে দেখা দেয়। তো আমি আজকে আপনাদের জন্য প্রপার একটি সলিউশন নিয়ে আসলাম। হ্যাঁ বন্ধুরা, আপনাকে আপনার ফোনের মধ্যে তিনটি মেথড অ্যাপ্লাই করতে হবে। এই তিনটি মেথড যখন আপনি আপনার ফোনের মধ্যে অ্যাপ্লাই করবেন, কখনোই আপনাদের ফোনের সিগন্যাল, নেটওয়ার্ক সিগন্যাল এখানে কমে যাবে না। সবসময় আপনাদের ফোনের নেটওয়ার্ক সিগন্যালটি ফুল থাকবে এবং আপনি যে এরিয়াতে রয়েছেন সেই এরিয়ার যে ইন্টারনেট স্পিড সেটিও আপনি পাবেন এবং কল আপনারা ক্লিয়ারলি বুঝতে পারবেন। আপনাদের কল করার সময় কথা শুনতে বা ইমোতে কথা বলতে কোনো রকমের প্রবলেম দেখা দেবে না। তো আজকের এই ভিডিওটি আপনাদের সবার জন্য অনেক বেশি ইন্টারেস্টিং হবে, সেজন্য বলবো ভিডিওটাকে অবশ্যই আপনারা প্রথমে একটি লাইক করে দিন। যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন না, সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে সাবস্ক্রাইব করে দিন, পাশে থাকা বেল আইকনটাকে ক্লিক করে দিন এবং এই ভিডিওটাকে প্রচুর শেয়ার করুন আপনাদের ফ্রেন্ডস সার্কেলদের কাছে, আপনাদের ফ্যামিলি মেম্বার্সদের কাছে, তারাও যেন এই ভিডিওটি দেখে তাদের ফোনের network problem যেন ঠিক করতে পারে, অনেক বড় একটি সমস্যা। তো চলুন ভিডিওটি স্টার্ট করা যাক।
Zombie Apocalypse.
বন্ধুরা, এখানে আমরা তিনটি সেটিং করব। তিনটি সেটিং করার জন্য আমরা প্রথমত ফোনের মধ্যে সেটিং অপশনটি অন করব। আমরা দেখতে পাচ্ছি আমাদের ফোনের মধ্যে এখানে সিগন্যাল ফুল দেখাচ্ছে, কারণ আমি এখানে তিনটি সেটিং আগে থেকে করে রেখেছি, যার কারণে আমার ফোনের মধ্যে এখানে নেটওয়ার্ক সিগন্যাল ফুল দেখাচ্ছে। তো আমি আপনাদেরকে দেখাবো যে আপনারা কোন কোন সেটিংগুলি, যে তিনটি সেটিং আমি করেছি সেই তিনটি সেটিং আপনাকে অবশ্যই আপনার ফোনের মধ্যে করতে হবে। এখন আমরা প্রথমে এখানে প্রথম মেথডের মধ্যে আমরা একটি জিনিস আমাদের ফোনের মধ্যে চেক করব যে এটি ঠিক আছে কিনা। আমরা আমাদের ফোনের মধ্যে এখানে কানেকশনের মধ্যে চলে যাব বা কানেকশন অ্যান্ড শেয়ারিংয়ের মধ্যে চলে যাব। এখন এই জায়গার মধ্যে আপনারা যখন ক্লিক করবেন অনেকগুলি অপশন আপনারা এখানে দেখতে পাবেন। নিচে দেখুন, আপনারা যদি নিচের দিকে যান তাহলে এখানে দেখতে পাচ্ছেন প্রাইভেট ডিএনএস। যদি আমার দেখানো কোনো সেটিং খুঁজে না পান, যেমন ধরুন এখানে আমি বলেছি প্রাইভেট ডিএনএস, তো আপনারা সেটিংয়ে আসলে এখানে দেখতে পাচ্ছেন একটি চার্জ বার, এই জায়গাতে ক্লিক করুন, এখানে লিখুন প্রাইভেট ডিএনএস, তো আপনারা সেই সেটিংটি খুব সহজেই এভাবে পেয়ে যাবেন। তো আমি আপনাদেরকে এখানে সেটিংয়ের মধ্যে গিয়ে দেখাচ্ছি। প্রাইভেট ডিএনএস এর মধ্যে ক্লিক করার পর আমরা এখানে দেখতে পাচ্ছি আমার নেটওয়ার্ক সিগন্যাল তো ফুল রয়েছে, অনেকের ফোনের মধ্যে নেটওয়ার্ক সিগন্যাল ফুল রয়েছে, তবুও ইন্টারনেট ভালোভাবে চলতেছে না, কথা কারোর সাথে কলে কথা বলতেছেন, কথা বুঝতে পারতেছেন না, মাঝে মধ্যে দেখাচ্ছে not network not available. তো এখানে এই প্রবলেমটির কারণ হতে পারে আপনার ফোনের মধ্যে যদি আপনি প্রাইভেট ডিএনএসটাকে বন্ধ করে রাখেন। এখন আপনি হয়তো বলবেন যে কি ভাই আমি এরকম সেটিংয়ের মধ্যে কখনোই যাইনি, ফোনের মধ্যে আমি এরকম ধরনের কোনো সেটিং করিনি। অনেক সময় বন্ধুরা বাচ্চাদের হাতে ফোনটি থাকে বা আপনিও হয়তো ভুল করে এই সেটিংটিকে অফ করে দিয়েছেন। এটিকে সবসময় আপনারা খেয়াল রাখবেন ওটুতে রাখতে। এখানে সবসময় আপনারা প্রাইভেট ডিএনএস ডিএনএসটাকে ওটুতে রাখবেন, যার কারণে বন্ধুরা আপনাদের ফোনের নেটওয়ার্কের কোনো রকমের এই যে কমে যাওয়া বেড়ে যাওয়া এটির প্রবলেম আসবে না। এখন আপনাদের ফোনের মধ্যে যদি এখন আপনাদের ফোনটি ঠিকভাবে চলে তাহলে এটা ঠিক আছে, যদি না চলে বা ইন্টারনেট স্লোতে চলতেছে বা আপনাদের ফোনের যে স্পিডটি থাকার কথা সেটি আপনারা পাচ্ছেন না, নেটওয়ার্ক এখনও কমে যাচ্ছে, কথা ভালোভাবে বুঝতে পারতেছেন না, তাহলে আপনারা দুই নাম্বার মেথডটিকে অ্যাপ্লাই করবেন। দুই নম্বর মেথডটি আমরা অ্যাপ্লাই করার জন্য যে কাজটি করব, আমরা আমাদের ফোনের অ্যাডভান্স সেটিংয়ের মধ্যে আমরা চলে যাব। অনেকের ফোনের মধ্যে সিস্টেম অ্যান্ড আপডেটস দেওয়া থাকে, অনেকের অনেকের ফোনের মধ্যে স্পেশাল ফিচার্স দেওয়া থাকে। এই যে সেটিংটি, এই সেটিংটি এক এক ফোনে এক এক জায়গায় দেওয়া থাকে, কিন্তু সেটিংটির নাম হচ্ছে সেম। আমি আপনাদেরকে দেখাচ্ছি, এডিশনাল সেটিংয়ে গেলে আমরা এখানে দেখতে পাচ্ছি নিচে ব্যাক আপ অ্যান্ড রিসেট। এই অপশনটি দেখে অনেকে বলবেন যে কি আমি হয়তো সেটকে রিসেট করার কথা বলবো না, এখানে আপনাকে কোনো কিছু করতে হবে না, এখানে একটি হিডেন অপশন রয়েছে ব্যাকআপ অ্যান্ড রিসেট। আপনি এই অপশনটা যদি খুঁজে না পান, ঠিক আগের মতোই আপনারা এখানে এখানে চার্জ অপশনে গিয়ে আপনারা রিসেট লিখলেই আপনারা পেয়ে যাবেন। যেমন ধরুন আমি আপনাদের বোঝার সাথে একটু দেখিয়ে দিই, অনেকে ভালোভাবে বুঝেন না। রিসেট লিখলে রিসেট অল অল সেটিং, আপনারা এখানে রিসেট নেটওয়ার্ক সেটিংয়ে যাবেন। তো আপনারা যখন ব্যাকআপ অ্যান্ড রিসেটে ক্লিক করবেন, এখানে পাবেন ফোন ফোন। তো এখানে ফোন রিসেটের মধ্যে ক্লিক করলে রিসেট নেটওয়ার্ক সেটিং পাবেন, রিসেট অল সেটিংস পাবেন, ইরেজ অল ডাটা পাবেন। তো আপনাকে যে কাজটি করতে হবে, রিসেট নেটওয়ার্কের মধ্যে ক্লিক করবেন, অন্য কোনো অপশনের মধ্যে ক্লিক করবেন না, যেখানে লেখা রয়েছে reset WiFi Bluetooth and mobile network settings, just এই জায়গার মধ্যে আমরা ক্লিক করব। এখানে আপনাদের ফোনের ফিঙ্গারপ্রিন্ট বা আপনাদের ফোনের যে প্যাটার্নটি সেটি চাইবে সেটি আমরা এখানে ভালোভাবে দিয়ে দেবো। জাস্ট রিসেট নেটওয়ার্ক সেটিং নামে একটি অপশন আসবে, আপনারা দেখতে পাচ্ছেন কিনা জানি না, হ্যাঁ এখন তো ভালোভাবে দেখা যাচ্ছে রিসেট নেটওয়ার্ক সেটিং। এই জায়গার মধ্যে আপনারা ক্লিক করবেন। যখনই ক্লিক করবেন আপনাদের ফোনের মধ্যে নেটওয়ার্কটি রিসেট হয়ে যাবে, নেটওয়ার্ক রিসেট কমপ্লিটেড। এখন আমরা এখানে নেটওয়ার্কটিকে কি জন্য রিসেট করেছি দেখুন বন্ধুরা, যখন আমরা ফোনটি কিনেছিলাম তখন হয়তো একটি সিম আমরা ফোনের মধ্যে লাগিয়েছি এবং সেই সিম দিয়ে আমরা এখনও পর্যন্ত ফোনের মধ্যে ইন্টারনেট এবং ফোনের মধ্যে কল করেই যাচ্ছি, কিন্তু কখনোই আমরা আমাদের ফোনের নেটওয়ার্কটাকে রিসেট করিনি বা আমরা আপডেট করিনি বা নতুন করে আমরা আবার তৈরি করিনি। অনেক সময় বন্ধুরা হয় কি, আমাদের ফোনের যে এপিএন রয়েছে, নেটওয়ার্ক এপিএন, সেটির মধ্যে অনেক ধরনের প্রবলেম হয়ে যায়, বা আপনারা হয়তো বাচ্চাদের হাতে ফোনটি দিয়েছিলেন সেখানে কোনো প্রবলেম হয়ে গেছে, বা হচ্ছে কি আপনার অনেক পুরাতন একটি নেটওয়ার্ক সেটিং। তো আপনি যদি এটিকে আপডেট করেন বা রিসেট করেন তাহলে আপনার ফোনের নেটওয়ার্ক যে প্রবলেমটি রয়েছে সেটি কিন্তু ঠিক হয়ে যাবে। আগের থেকে অনেক বেশি ফাস্টও কিন্তু আপনাদের ফোনের ইন্টারনেট চলবে এবং কথা বলতেও কিন্তু এখানে কোনো রকমের সমস্যা হবে না। এখনও পর্যন্ত আমার ফোনের নেটওয়ার্ক সিগন্যাল একটুও কিন্তু কমেনি, কারণ আমি এই সেটিংগুলি আগে থেকে ফোনের মধ্যে ব্যবহার করি। এখন আমি আপনাদেরকে দেখাবো তিন নাম্বার মেথড, যেটি আপনারা অ্যাপ্লাই করবেন যদি এই দুটি মেথড কাজ না করে। আর যদি আপনারা তিনটাই করতে চান করতে পারবেন, কোনো রকমের প্রবলেম নাই। জাস্ট আপনারা ফোনের মধ্যে সেটিং অপশন অন করুন। সেটিংয়ের মধ্যে আপনারা এখানে দেখতে পাবেন মোবাইল নেটওয়ার্ক। তো আমি মোবাইল নেটওয়ার্কের মধ্যে ক্লিক করলাম, এখানে দেখতে পাচ্ছি সিম ওয়ান আর এখানে হচ্ছে সিম টু। কিন্তু আপনাদের অনেকের ফোনের মধ্যে প্রবলেম দেখাচ্ছে যে আমাদের ফোনের মধ্যে তো নেটওয়ার্ক আছে, অনেকের ফোনের মধ্যে কিন্তু নেটওয়ার্ক দেখায় না। আমার ফোনের মধ্যে কিন্তু এখন নেটওয়ার্ক দেখাচ্ছে না, আপনারা দেখতে পাচ্ছেন ক্যান্সেল দেখাচ্ছে। অনেকের ফোনের মধ্যে যারা সস্তা ফোন ব্যবহার করেন তাদের ফোনের মধ্যে এখানে নেটওয়ার্ক দেখাবে, কিন্তু ফোনের মধ্যে ইন্টারনেট চলতেছে না, বা ফোনের মধ্যে আপনি কারোর সাথে কথা বলতে পারতেছে না, ইমার্জেন্সি কলের অপশন আসতেছে, নো সার্ভিস অ্যাভেলেবেল আসতেছে, সার্ভিস স্টপ আসতেছে, নেটওয়ার্ক is not available, এরকম ধরনের অনেক কিছু লেখা চলে আসে। তো এখানে বন্ধুরা একটি কারণ হতে পারে যে বাই মিস্টেক আপনাদের ফোনের মধ্যে হয়তো সিমটি বন্ধ হয়ে গেছে, বা আপনার ফোনের মধ্যে সিমের ভিতরে আরও একটি প্রবলেম রয়েছে সেটিও দেখাচ্ছি। বা বাই মিস্টেক হলো কি আপনি ফোনটা বাড়িতে রেখে গিয়েছেন, হয়তো কেউ টিপাটিপি করলো, হয়তো এখানে ফোনের নেটওয়ার্কটি বা ফোনের সিমটি বন্ধ হয়ে গেছে বা ডিসেবল হয়ে গেছে। তো আপনি যে কাজটি করবেন, আপনি যে সিমটি যেখানে লাগিয়েছেন বা সিম ওয়ান সিম টু, এখানে দেখাচ্ছে সিম রয়েছে, এখানে নো সিম কার্ড রয়েছে। তো আমরা যেখানে সিম কার্ডটি রয়েছে সেখানে আমরা কি করব, এনেবল করব। আমরা আমাদের ফোনের মধ্যে সিমটাকে অন করব। এটি বন্ধুরা অনেক মানুষের প্রবলেম আমি দেখেছি, এখানে যারা একটু মোবাইল সম্পর্কে জানে না, বুঝে না, তারা এখানে সিম বন্ধ রয়েছে কিন্তু তারা বলতেছে ফোনের মধ্যে নেটওয়ার্ক আসতেছে না, ইন্টারনেট চলতেছে না। তো এখানে যদি সিম বন্ধ থাকে তাহলে কীভাবে হবে? এই সিমটিকে আপনারা যখন অন করবেন আপনারা দেখতে পাবেন ফুল নেটওয়ার্ক আসবে। এখানে দেখুন নিচে আপনাদের ফোনের যদি ইন্টারনেট ইমো দিয়ে যদি কথা ভালোভাবে না বুঝেন তাহলে এখানে ক্লিক করবেন প্রিফারেড নেটওয়ার্ক টাইপ, আর এখানে সিম নেম এগুলাকে আপনারা কোনোভাবে চেঞ্জ করবেন না। জাস্ট এখানে প্রিফারেড নেটওয়ার্ক টাইপের মধ্যে আপনারা দেখুন five G, four G, three G, two G, O two সবগুলা একসাথে সিলেক্ট এক জায়গাতে নীল কালারের এরকম সিলেক্ট আছে কিনা, যদি না থাকে সেটির মধ্যে করবেন। এখানে দেখতে পাচ্ছেন four G, three G, two G, O two. যারা এখানে সস্তা ফোন ব্যবহার করেন ফোর জি ফোন, তাদের ফোনের মধ্যে এই সেটিংটি থাকবে, এই সেটিংটির উপরে ক্লিক করবেন। আর যাদের ফোনের মধ্যে ফাইভ জি ফোন ব্যবহার করেন তারা five G, four G, three G, two G, O টুতে উপরেরটাতে ক্লিক করবেন। আশা করি এই সেটিংগুলি যদি আপনি আপনার ফোনের মধ্যে কমপ্লিট করেন বা এই সেটিংগুলি যদি ঠিক থাকে তাহলে আপনি আপনার ফোনটাকে একবার রিস্টার্ট করুন, একবার এই পাওয়ার বাটনে ক্লিক করে ধরবেন, আপনার ফোনে যদি রিবুটটাকে রিবুট করবেন বা রিস্টার্ট থাকলে রিস্টার্ট করবেন, আপনার ফোনের যে network problem সেটি সলভ হয়ে যাবে এবং ফুল নেটওয়ার্ক আপনারা আপনাদের ফোনের মধ্যে পাবেন। আশা করি ইন্টারনেট নিয়ে প্রবলেম ভুগতে হবে না, কল করার সময় আপনারা ভালো ক্লিয়ারলি কথা বুঝতে পারবেন। তো আজকের এই ভিডিওটি কীরকম লাগলো জানাবেন। যদি আজকের এই ভিডিওটি ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন সবাই, খুদা হাফেজ।